হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড B T E B, basic trade তিনশো ষাট ঘন্টা, তিন মাস ও ছয় মাস মেয়াদী পরীক্ষা। বিষয় computer office application, M S এক্সেলের আলোকে ব্যবহারিক পরীক্ষার প্রতিবেদন তৈরি। প্রশ্ন, এমএস এক্সেল ব্যবহার করে পাঁচজন শিক্ষার্থীর তিনটি বিষয়ে নম্বরের ভিত্তিতে একটা টেবুলেশন শিট তৈরি করে তাদের পজিশন বা র্যাঙ্ক বের করে দেখাও। এখন এই প্রশ্নের আলোকে আমরা একটি প্রতিবেদন তৈরি করব। প্রতিবেদন তৈরি বিষয়ক প্রশ্ন, প্রত্যেক পরীক্ষার্থী এককভাবে নিম্নলিখিত বিষয় বা তথ্যগুলোর আলোকে নিজ নিজ ব্যবহারিক পরীক্ষার বা জবের প্রতিবেদন তৈরি করবে। তথ্য, উদ্দেশ্য, প্রয়োজনীয় যন্ত্রপাতি, কাঁচামাল, কাজের ধারা, ডাটা শিট টেবল, ফলাফল, সতর্কতা, উপসংহার। তথ্য, এমএস এক্সেল হলো একটি জনপ্রিয় স্প্রেডশিট প্রোগ্রাম যা ডাটা বা তথ্য সংগঠিত, বিশ্লেষণ এবং গণনার জন্য ব্যবহৃত হয়। এটি মাইক্রোসফট অফিস স্যুটের একটা অংশ এবং কলাম ও সারিতে ডাটা সাজাতে পারে। এর মাধ্যমে টেবুলেশন শিট তৈরি, গাণিতিক গণনা, গ্রাফ তৈরি এবং ডাটা বিশ্লেষণ ইত্যাদি করা সম্ভব। উদ্দেশ্য, এমএস এক্সেল ব্যবহার করে একটি সুন্দর, মানসম্মত এবং নির্ভুল টেবুলেশন শিট তৈরি করা। প্রয়োজনীয় যন্ত্রপাতি, হার্ডওয়্যার, মাউস এবং কিবোর্ড সম্বলিত একটি পূর্ণাঙ্গ ডেস্কটপ কম্পিউটার বা ল্যাপটপ। সফটওয়্যার, এমএস এক্সেল প্রোগ্রামের যে কোনো একটা ভার্সন।
কাঁচামাল, প্রিন্ট করার জন্য প্রিন্টার, কাগজ ও প্রিন্টারের কালি বা টোনার। কাজের ধারা, প্রথমে this PC open করি, তারপর একটা ড্রাইভ ওপেন করে ওখানে একটা ফোল্ডার তৈরি করি। ফোল্ডারটার একটা নাম দিই। ওই ফোল্ডারে এমএস এক্সেলের একটা ফাইল তৈরি করি, ফাইলটার একটা নাম দিই। ফাইল ওপেন করে প্রয়োজনীয় ডাটা এন্ট্রি করি, প্রয়োজনীয় ফর্মুলা অ্যাপ্লাই করি, লেখার রো সাইজ, কলাম সাইজ এবং পেজ সেটআপ ঠিক করি। সব কমপ্লিট হওয়ার পর ফাইলটাকে সেভ করি। ডাটা শিট টেবল, এখানে এই টেবলটাকে ডাটা শিট টেবল হিসেবে দেখাতে পারি। ফলাফল, মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে যথাযথ নিয়ম মেনে একটি পূর্ণাঙ্গ টেবুলেশন শিট তৈরি করতে সক্ষম হলাম। সতর্কতা, ইলেকট্রনিক্স ডিভাইস ও বিদ্যুৎ ব্যবহারে সতর্ক থাকতে হবে। ফাইলটি যথাযথ নিয়মে সেভ হয়েছে কিনা সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। বিদ্যুৎ বিভ্রাটের কারণে কাজের মাঝখানে কম্পিউটার বন্ধ হয়ে যাচ্ছে কিনা দেখতে হবে। প্রশ্নের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজটি যথাযথ হয়েছে কিনা খেয়াল রাখতে হবে। উপসংহার, মাইক্রোসফট এক্সেল হলো টেবুলেশন শিট তৈরির জন্য বেস্ট সফটওয়্যার। তবে মাইক্রোসফট এক্সেল একমাত্র প্রোগ্রাম নয়। এমএস এক্সেল ছাড়াও smart sheet, Quad Pro, Google sheet এই ধরনের স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করেও টেবুলেশন শিট তৈরি করা যায়।